রোহিত, সূর্য কুমার, এরপর শুভমান। টস হারতে হারতে গড়ল ভারত এক অবিশ্বাস্য রেকর্ড। সব ফরম্যাট মিলিয়ে টানা 14 বার টস হেরেছে ভারত। মাথা ঘুরে যাওয়ার মতন পরিসংখ্যান। ভারতীয় ক্রিকেট দলের জন্য এখন টস জেতা যেন একটি দুঃস্বপ্নে পরিণত হয়েছে। বুধবার ওল্ড ট্রাফোর্ডে ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্টে নতুন টেস্ট অধিনায়ক শুভমান গিল টস হারলেন। এই নিয়ে চলতি সিরিজে চার ম্যাচের সবকটি টস হারল ভারত। একের পর এক টস হার ভারতকে শুধু ম্যাচে পিছিয়ে দেওয়া নয়, গড়েছে এক অবিশ্বাস্য রেকর্ড। সব ফরম্যাট মিলিয়ে টানা 14 বার টস হার। শেষ কবে টসে জিতেছে ভারত, জানলে অবাক হবেন। ভারত সর্বশেষ টসে জিতেছিল 2024 সালের জানুয়ারিতে রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে একটি টি-20 ম্যাচে। সেই টস জয়ের পর থেকে দুটি টি-20, একটি তিনটে ম্যাচের one day series, ICC champions ট্রফির ম্যাচ, চলতি টেস্ট সিরিজ সব মিলিয়ে 14টি আন্তর্জাতিক ম্যাচে টানা টস হার ভারতের। রেকর্ড ভেঙে ফেলেছে ওয়েস্ট ইন্ডিজের টানা 12 টস হারার record. Bureau report, UJ News.